ওই তো ওই তো বালাবালি শুয়ে নিতে গেছে, তাকে আমি ধ্বংস করতে এখন কারে পাঠাই? তাই নেতো সখী,
এই তো দিদি কি হয়েছে
দেখো নেতো দিদি, আমি যাই চরম বিপদে পড়েছি, তাই তোমাকে আমি স্মরণ করেছি।
কি বিপদে পড়েছো তুমি? কিসের বিপদে পড়েছো দিদি?
ওরে নেতো দিদি, ওই তো বালাবালি শুয়ে নিতে গেছে, তাকে আমি ধ্বংস করতে এখন কারে পাঠাই?
কেন তোমাদের এত কটা ছেলে পেলে আছে, তাদেরকে তুমি পাঠাবা?
ওরে নেতো দিদি, তারা কি আমার ডাকে সাড়া দেবে?
তুমি শঙ্করাজ না বঙ্করাজকে দেখো সাড়া দেবে।
তাই তবে তুমি আমার সঙ্গে একটু নৃত্য করো, আমি ডেকে দেখি তারা আমার ডাকে সাড়া দেয় কিনা।
ও বড় জগয়াতে
আমি সেটা তো বলতে কথাই বাড়াবে না।
ওরে তোরা কে কে যাবি ওরে ওই লাগা।
এই তাড়াতাড়ি শেষ কর।
ওরে আয় তোরা কে কে যাবি রে লকাই কে ডং, ওরে আয় তোরা কে কে যাবি রে লকাই কে ডং। ওরে দূর লাগো বলে পথ গো ডাকিতে লা, ওরে মেসো লাগো বলে পথ ডাকিতে লা। ওরে কোথায় রলে শঙ্খ বঙ্ক গো এসো নিদান, ওরে কোথায় রলে শঙ্খ বঙ্ক গো এসো নিদান। ওরে তোমার বাবা পড়ছে বিপদে এসে উদ্ধার, ওরে তোমার বাবা পড়ছে বিপদে এসে উদ্ধার। ওরে
স্বর্গে ছিল
ওরে ধীরে ধীরে হবে নগরে চলিতে না। ওরে
মায়ের কোটে না করে দিলেন ধরো। ওরে মায়ের ভাই
দাদা,
প্রণাম।
এই দাদু ভাই, ও দাদু ভাই,
এরম করলে করলে উনি। এই মা কি কাম ডাকলো?
তোমার মা কাকা ভক্তি মুক্তি দিয়ে কথা বলো।
এই এই মা ভয় দে,
ভক্তি দে। এই বেশি কথা কে
ভক্তি দে ভক্তি। ওরে মা আমরা ভক্তি করি,
মা
ওরে মা ভক্তি করি,
মাকে আমরা ভক্তি করে।
ওরে ফুল চন্দনার তুলসী পাতায়, ফুল চন্দনার তুলসী পাতায় মাকে আমরা,
ওরে ফুল
মাকে আমরা। ভাই পাক ডাক দে তো, ডাক ডাক ডাক
দেখবো
ডাক। শালা ছাগলের সাপ
পাল খাই খাই সারছে।
ভালো করে ডাক।
দেখা দে,
আরে আমি যদি ডাকি আমার মা কি বানাতে রক্ত দিবে জানি?
দেখা দে,
আমার ডাক আমার নাড়ি ছিড়া ডাক।
হ্যাঁ ডাকেন তো, দেখা দেখা।
আরেকবার ডাক, আরেকবার ডাক।
হ্যাঁ হচ্ছে না।
দেখি মা উত্তর দিবে। ওই আমার আম্মু জানি কই, আমার কোন ধানের কই, আমার মা জানি কই কই। মা
ওরে বাবা শঙ্করাজ আর বঙ্করাজ, তবে
ওরে বাবা, এই এই তুমি খাইতে মাল দাঁড়া।
ওরে বাবা,
এই বাবা বাবা
তবে তোরা দুই দাদা আমার ডাকে সাড়া দিয়েছিস। ওরে বাবা মেসো আর ধুরো, আজকে তোর মতন শেয়ানা ছেলে থাকতে তোর মা নকে দুয়ের দুয়ারে অপমান হয়ে বেড়ায়।
এই মা কান থেকে হাই হাই হাই, শালা পাগলি, আমরা শিয়াল ধরাবো কে? বলে শিয়াল ধরা ফেলি।
এই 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 আ দিদি দিদি দাঁড়ান, শিয়ানা ছেলে।
হেই আমরা শিয়াল ধরবো কে? ও শিয়ানা বুঝলি দে, আমরা শিয়াল ধরতে গেছি।
এই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
এই দাঁড়ান, শোনেন শোনেন, এটা এটা আপনার ছেলে?
হ্যাঁ
আমি জীবনে বহুত সাপ দেখেছি, এরকম মুসালা সাপ আমি আজও দেখিনি।
এরে জটালা সাপ গো, আমি কামড়ালে
গেটের চাবি দে।
পন্নে তিন।
এই কেটে সবই দে।
ওই মা, তুই কিসের কেন ব্যবহার হলো?
ও বলো বাবা,
ভালো করে মা,
এই ভালো তো ভালো।
বলো বাবা।
ও আমার ছোনা পাখি।
ওরে বাবা মেসো আর ধরো, তবে তোরা দুই দাদা এই আসালি পাসালি করবি না আমার কাছে শতবাই করতে যাবি?
মা কি করিস মা?
তোমার কি হয়েছে মা?
ওরে বাবা মেসো আর ধরো, এক দিবসে গিয়েছিলাম আমি চন্দ্র সদাগরের বাড়ি, এক কান্তাল মেরে আমার ঘরটা দিল ভেঙে, আরেক কান্তাল মেরে আমার মাথা দিল ভেঙে। আমি বলি দাদা দাদা, ওই চন্দ্র বলে শালি।
এই শালা চান্দি শালা শালা কইরিস কি?
এই শালা এই
তুই আমার মা কি করিস বল?
এই দা এ করিছে এ করিছে এ করিছে।
শালার বেটা এই আমার মা করিস কি বল?
এই এই বেশি কিছু না, বেশি কিছু না।
বল বল।
এই এই তোর মা সুদ কর কি করিস? তোর মা সুদ কর দাদা। এই দাদা, তোর মা সুদ কর কি করিস?
এই আপনি এখানে বসেন যাই, এই যে ম্যাডাম এখানে বসেন।
দাদা শোন,
অনেক অনেক
ওরে বাবা মেসো আর ধরো, ওই চন্দ্র সদাগর আমাকে অপমান করেছে, তাই তো বালাবালি শহরে দেখেছে ওই লক্ষিন্দর কাছে তোমাকে দংশন করতে।
তুমি তাড়াতাড়ি করে শালা যা চাকা চাকা করে ফেলবে একবারে, শালা কামড়া শেষ করে দেবে শালা। তাড়াতাড়ি বাবা। তাহলে বলতি লক্ষিন্দরের দংশন করবো আমরা তো পাইকি ফুলি বসে গেল।
সেই কথা একদিনও বলে না।
বলতি বিয়ে দিবা না আমারে?
ওরে বাবা মেসো আর ধরো,
ভাই শুনো, মা সুলতানে বেড়ে দেখেন যা চাবো তাই পাবো।
দেখো কোন সন্তান যদি বড় হয় তার বাপ মায়ের টেনশন থাকে।
এ চাষিতে নট গেরেটে যা তো
আরে তুমি অনেক বড় হয়ে গেছো, সেই টেনশন আমারই আছে। ওরে বাবা আমি তো বিয়ে দিব, তবে আমার কাছে শতবাই করে আসবে, তার আগে নাই।
বিয়ে দিবা নি? কার সাথ দিবা? তুমি কার সাথ বিয়ে দিবা?
এই চ, এই চ,
কার সাথ দিবা?
তোমার জন্য আমি সুন্দর একটা মেয়ে দেখে রেখেছি
এই এদিকে আয়,
হ্যাঁ
ওই জল ভরার সঙ্গে।
এদিকে আয়।
বুড়ার সাথে ওই ওর সাথে বিয়ে করবো না।
কেন?
ও শালা শালা খালি জলের মধ্যে থাকে, চিকন চিকন শালা মানুষে কামড়ালে শালার বিষ নামতে চায় না।
এই যে এরম এরম।
তবে কার সাথে করবে একটিবার খুলে বলো।
ও মা, আমি একটা এম করেছি,
এই প্রেম করেছি, প্রেম প্রেম।
মা আমি একটা পেন করেছি, প্রেম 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 করে।
আরে সে মেয়েটার নাম কি বাবা?
সেই মেয়েটার নাম কি জানো? এটা মিরপুর স্টেশনের নিচে থাকে, গুলুবতির বিয়ে গোলবাহারের সাথে।
ওরে বাবা সে যে দেখতে অনেক মোটা,
ওরে বাবা, আমার বোঝা আমি মধ্যে তোমার বাপের কি নাকি? মোটা হোক আর চিকন হোক।
তার যদি ঠ্যাং তোমার গায়ের উপর তুলে দেয় বাবা, তুমি যে মারা যাবে।
বুঝতে পারিছি, তোমার মনে হয় জাজিম লাগবে না, তাই না?
ও মা লজ্জা না করে ও মা বলবো তোমারে, ওরে বিয়ে আমায় দিতে হবে কদুর বসের সাথে।
হ্যাঁ বাবা আমি ওই কত বছরের সাথে
ওই আমি লজ্জা না করে আমি বলবো
ও মা কথা কতি পাকা হয়েছে সিনেমার হলে, রাত পোয়াইলে দেখা হবে পুকুর পাড়ে ও মা কথা যদি বাঁকা হইতে সিনেমার হলে এক মাইলে দেখা হবে পুকুর পাড়েতে। ও মা লজ্জা লাগবে।
আমি
এই গানের সিঁড়ি হইলো একটা, কতর পাশে সাত বিয়ে হবে কোন দেশে গানে?
আমার বইরা মোটা।
তোমার দাদিমও লাগবে না, ন্যাপও লাগবে না, খুব ভালো হবে।
যা ভক্ত চলে যাও।
যাবো সত্যি সত্যি যাবো।
হ্যাঁ যাও যাও,
আই না বাড়ি যাই।
ওরে মায়ের পায়ে
ওরে পড়া দিয়ে ছবি দাই হলো গো মায়ের পায়ে।
ওরে মায়ের পায়ে
বাবা মেসো আর তোদের আর তোদের আমি আশীর্বাদ করছিলাম, তোদের ওই লক্ষ্মী থেকে দর্শন করে।
ওরে মায়ের পায়ে ওরে আগে যাবে মেথোলা করে পিছে যাবে ধোলা। ওরে আগে যাবে ওরে বাসরে ঘুরিতে না, ওরে বাসরের দ্বারে লাগরে ঘুরিতে না। ওরে চতুর্পাশে ঘুরে লাগরে ছিদ্র নাহি, ওরে চতুর্পাশে ঘুরে লাগরে ছিদ্র নাহি। ও ভাইরা, মা কি বলি দিল রে?
ওই দক্ষিণ কোণে চুনের ফুটা আর পানের বুটা, ওই জায়গায় তোমরা দুই ভাই যাই দিবা হাই, বুটা পুরি হবে ছাই, ওই ফাঁক দিয়ে ঢুকবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শুনে মুখ সুদির মনে থাকে না।
মকসেদ মকসেদ।
ওরে দক্ষিণ কোনায় গেয়ে লাগরে খুঁজিতে লাগিল, ওরে পানের বুটা নজরে ওরে সেই দিনে না মেসোনা করে ভাই সাজিয়ার, ওরে পানের বুটা চুনের বুটা রে উইরে হইল।
আচ্ছা দাদা এদিকে আয়, এদিকে আয়। এই দা পাথরের কাকিমা।
বলছি তোমার দাদা মোটা বেশি না?
হ্যাঁ এই দাদা এদিকে আয়।
তোমার দাদা কাকে দাও। এই দাদা
ওই দা পথে গেছে, তুই মোটা আছিস, আগে ঢোক।
এই শালা মোটা মানে ধরতে রে, চিকন মানে আগে ধরতে।
আরে রাস্তা ক্লিয়ার হবে।
তাহলে আমি ক্লিয়ার করে দিচ্ছি, দাঁড়া বাজাও
হ্যাঁ
শালা ভালো আছো?
হ্যাঁ বাটা।
বাজাও।
দুধ কলা দুধ কলা।